কিন্তু আমরা জাতি হিসাবে অনেক কৃপণ, আমরা সফল মানুষকে মূল্যায়ন করি খুব কম, সফল মানুষের প্রশংসা করতে কার্পণ্য বোধ করি, ঈর্ষান্বিত হই, সফল মানুষকে ঈর্ষা করে এড়িয়ে চলি। আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা হওয়া উচিত যারা সফল মানুষ হবে তাদের প্রশংসা করা, তাদের সম্মান করা, তাদেরকে মর্যাদা দেওয়া, তাদেরকে সফলতার জন্য আরো বেশি অনুপ্রেরণা দেওয়া। আমরা সেজন্য কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করে তাদের উৎসাহ বাড়াতে চাই, তাদের জীবন চলার পথে তারা যেন আরো বেশি এগিয়ে যেতে পারে সেজন্য তাদেরকে উৎসাহ প্রদান করতে চাই।